হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কাতার এ হামলাকে কাপুরুষোচিত ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে। হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। এতে কেউ নিহত হয়নি বলে জানিয়েছে হামাস। হামাসের দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, হামলার সময় ফিলিস্তিনি গোষ্ঠীটির নেতারা যুক্তরাষ্ট্রের তরফে প্রস্তাব করা সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। এতে অন্যান্যের মধ্যে হামাসের নির্বাসিত গাজা প্রধান ও শীর্ষ আলোচক খালিদ আল-হাইয়্যা উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীদের জানানো হয়েছে, দোহায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শহরের নেকতিফিয়া পেট্রোল স্টেশন থেকে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। পেট্রোল স্টেশনের কাছেই একটি ছোট আবাসিক মহল্লা রয়েছে, সেখানেও বিস্ফোরণের ঘটনা ঘটেছে। 2023 সালে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে কাতারের আমিরের গার্ড এই মহল্লা 24 ঘণ্টা পাহারা দিয়ে আসছিল। বিস্ফোরণের প্রায় এক ঘণ্টা পর অ্যাম্বুলেন্স সহ অন্তত 15টি পুলিশ ও সরকারি গাড়ি বিস্ফোরণস্থলে চারপাশের সড়কে জড়ো হয়েছিল। তবে গতকাল ঠিক কোন সময় হামলার ঘটনা ঘটেছে, তা নিশ্চিত হওয়া যায়নি। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 12টি বিমান হামলা চালানো হয়েছে। হামলার পর দোহার কাতারা ডিস্ট্রিক্ট থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। গতকাল স্থানীয় সময় বিকেল পর্যন্ত পূর্ববর্তী 24 ঘণ্টায় ফিলিস্তিনের গাজা ও অধিকৃত পশ্চিম তীর ছাড়া অন্তত পাঁচটি আরব দেশে ইসরায়েল হামলা চালিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশগুলো হল লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, ইয়েমেন ও কাতার। যুদ্ধ শুরুর পর কাতার ও তিউনিসিয়া ছাড়া বাকি দেশগুলোতে প্রায় নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ও ইরানের মধ্যেও দু দফা পাল্টাপাল্টি হামলাও হয়েছে। কিন্তু কাতারে গতকালের ইসরায়েলের হামলাকে নজিরবিহীন বলে মনে করছেন বিশ্লেষকেরা। কারণ ইসরায়েল এখনও পর্যন্ত উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের কোনো দেশে হামলা চালায়নি। জিসিসিভুক্ত দেশগুলো হল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত বা ইউএই, কাতার, কুয়েত, বাহরাইন ও ওমান। দেশগুলো যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং আন্তর্জাতিক বিষয়ে ইসরায়েলের পরীক্ষিত মিত্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমান ঘাঁটি কাতারে অবস্থিত। আল উদাইদ নামের এই বিমান ঘাঁটিতে 8,000-এর বেশি মার্কিন সেনা সদস্য ও কর্মকর্তা রয়েছেন।